দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইসি দুনিয়াতে আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার চলে আমরা হলাম দায়ুষ ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে কর্তা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন কর্তার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্য ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা নাম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরো সুদাশিন আপনার খবর নাই খোদার কসম দাইউস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেনা কোরআন শিক্ষা না। পড়বার কথা বলে না আর দাইউ জাহান্নামে যাবে এই দুনিয়াতে আসতে সাদাকা ফর্তার জন্য শুনুন এই সাদাকা ফর্তা এরস করার জন্য এতে সাদাকা ফর্তাও নিজের টাকায় কিনা হয় না নিজের টাকায় কিনা হয় আপনি সদন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক সারা আমি নো আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখা এই কবর দিন আর জায়গার দিছি আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অঙ্কুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মত হয় না পরিবারের যারা আছে তাদের নির্দেশনা মতো চল্লিশ জন জানা যাতে কাদের উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাস থেকে আমলটা দূরে চলে গেছে নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে তিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন হাইতেন ন উনি আমাদের ফরেজগার উনি হয়তো আমি মনে করেন যে মাদারে শেষদা দেন শুধু কবির গুনে মাদারে শেষদা দেন শনিবার মঙ্গল বা কি সেরেক ন শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক নি এটা অসেরেক এই যে জাদুটো না করা এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি কে সেরেক এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই যদি আওয়ামী লীগ আবার তবা ইস্তেকবার করি কয়ে যে আমরা আল্লাহ রুজায়ী রাষ্ট্র চালাইম আমরা করি আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাই আল্লাহর আইন অনুযায়ী